হাই গাইস, আমরা আসছি সৌদি আরবের আভায়। আমরা আভায় আসতে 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 পাহাড় বাইতে বাইতে একবারে পাহাড়ের শেষ চূড়ায় চলে এসেছি। দেখেন, আমরা এখন যাব পাহাড়ের ওই জায়গাটায়। আমরা ওই জায়গাটা যাব, এটাই হলো পাহাড়ের শেষ চূড়া। শেষ চূড়া, ওখানে আমরা যাব। কিন্তু আমরা এখানে আইসা আটকে গেছি। আমরা এখান থেকে আমাদের নামতে হবে, কিন্তু একবারে অনেক নিচে নামতে হবে, অনেক ঢাল জায়গাটা।
ও হালাই সাকি খায়।
কিন্তু আমরা আমাদের গাড়ি দিয়ে নামতে পারছি না। আমরা গাড়িটা এখানে রাখছি, কারণ এই অটো গাড়ি দিয়ে আমরা এখান থেকে নামা সম্ভব না, অনেক রিক্সি জায়গা। ঠিক আছে, আমরা এখানে আটকা অবস্থায় আছি। খুব ডেঞ্জারাস একটা পয়েন্ট, ডেঞ্জারাস একটা রোড, ডেঞ্জারাস পাহাড়, সৌদি আরব আভা এখানে।
ও।